আনন্দ করে সব জাতিরই ঈদ আছে পার্বণ আছে পর্ব আছে আনন্দ করে ইসলামেরও দুটো পর্ব আছে আমরাও আনন্দ করি কিন্তু বিশ্বের সকল জাতির সাথে আমাদের ইসলামের মুসলমানদের আনন্দের একটা পার্থক্য আছে আমাদের আনন্দের তিনটে দিক আছে প্রথম হলো তুমি আনন্দ করবে না মানুষের আনন্দ দুই প্রকার একটা হলো দেহের আনন্দ খাও দাও ফুর্তি করো নাচো গাও ইত্যাদি খাওয়ার আনন্দ ভোগের আনন্দ আর হলো মনের আনন্দ সেটা হলো ত্যাগের আনন্দ মানুষকে খাওয়াও দেও কথা বোঝেননি আমাদের আনন্দে আগে আমরা করতে পারি না ঈদুল ফিতরের আনন্দ করার আগে মুসলিম বিশ্বে কয়েক বিলিয়ন টাকা ডলার জাকাত এবং ফিতরা হিসেবে ব্যয় হয় হয় না কারণ তুমি একা আনন্দ করো না আগে ত্যাগের আনন্দ উপ করো গরিবের হাতে সেমাইটা তুলে দাও টাকাটা তুলে দাও সুন্দর কাপড়টা তুলে দাও ওর মুখের হাসি তুমি আগে উপভোগ করো এরপরে তুমি মিষ্টি খাবে কথা বুঝেন কুরবানীর ঈদে গোস্ত ঘরে তুলতে পারবে না আগে গরিবের হাতে গোস্তা দাও ওর মুখের হাসিটা উপভোগ করো ও যে বাচ্চাদের নিয়ে গোস্ত রান্না করে খাবে এই আনন্দ অনুভব করো এরপরে তুমি ঘরে যেয়ে খাও কথা বোঝেননি তাহলে ইসলামে আত্মার আনন্দ ঈদের নামাজ পড়ো মনের আনন্দ মানবতার আনন্দ তো তুমি মানুষকে দাও ত্যাগের আনন্দ ভোগ করো এরপরে ভোগের আনন্দ ভোগ করো আর বর্তমান বিশ্বের সভ্যতা নামধারী যে অসভ্যতা এখানে আনন্দ মানে ভোগের আনন্দ খাও খাও ভোগ করো